একগালে সপাটে চড় পড়েছিল কয়েকদিন আগেই। কয়েক ঘন্টা আগে ইরান ফের কষিয়ে আর একটা চড় মেরে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে আরও একবার বুঝিয়ে দিল, বেগরবাই করলে তারা তাকেও রেয়াত করবে না। তা যতই টাকার ঝুনঝুনি শোনাও আর নিষেধাজ্ঞা তোলার কথা বলো, আত্মমর্যাদাই সবার উপরে। আর ঠিক উল্টোটাই করেছে আমাদের modi সরকার। গত কয়েক ঘন্টায় আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে তারা আরও একবার নিঃশব্দে জানিয়ে দিল, আপনি যা বলছেন সেটাই ফাইনাল স্যার, আমরা আপনার কথা মতো বিগ ডিল করছি। আর খুশি মনে তা ঘোষণাও করে দিলেন ট্রাম্প। মাত্র কয়েকদিন আগেই যুদ্ধে ইরানের প্রচুর ক্ষতি হয়েছে, বিস্তর প্রাণহানিও হয়েছে, অথচ ট্রাম্পের প্রতিদিনের খামখেয়ালি কথাবার্তার কড়া উত্তর দিতে পারছে ইরান। কিন্তু প্রতিদিনই নতুন করে নরেন্দ্র মোদীর সারেন্ডারের খবর আসছে আন্তর্জাতিক মিডিয়ায়। tariff ট্রেড ওয়ারের পর এখন বাজারে নতুন শব্দ বিগ ডিল। ভারত থেকে বাণিজ্য মন্ত্রকের কর্তারা এই বিগ ডিল নিয়ে নাকি দর কষাকষি করতে গেছেন ওয়াশিংটনে। সত্যিই কি দর কষাকষি করছেন তারা? তাছাড়া বিগ ডিলটাই বাকি, বিষয়টা ভারতের, অথচ যা কিছু ঘোষণা তা একেবারে দায়িত্ব নিয়ে করছেন আমেরিকার প্রেসিডেন্ট। modi সরকার একেবারে চুপ, কোনো উত্তর নেই। অথচ ট্রাম্পের একতরফা ঘোষণার তাৎক্ষণিক প্রতিবাদ দিব্যি করতে পারছে ইরান, এমনকি কানাডাও। এর মধ্যেই কানাডা পাল্টা শুল্ক চাপিয়ে দিয়েছে আমেরিকার উপরে। এই অস্বচ্ছ ও সন্দেহজনক বিগ ডিল নিয়েই আজকের এই এপিসোড। এটি কি ভারতের বড় ক্ষতি হতে চলেছে? ট্রাম্প নিজের স্বার্থে কি যা খুশি করতে চলেছেন এই বিগ ডিল নিয়ে? এর বিশ্লেষণ আনবো এই পর্বে, আর তার সঙ্গে আনবো কিভাবে ইরান ট্রাম্পকে লাল চোখ দেখাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমে একটু অন্যরকম খবর দিই। শনিবার ইরানের রাজধানী তেহরানে স্থানীয় সময় সকাল আটটায় একেবারে অন্যরকমভাবে দিন শুরু করলেন ইরানের মানুষ। হাজারে হাজারে মানুষ কালো পোশাক পরে ইরানি পতাকা হাতে রাস্তায় নেমেছিলেন। হাজারে হাজারে মানুষ, অথচ উত্তেজনা নেই, স্লোগান নেই, ছুটোছুটি নেই। প্রত্যেকেই শোক জানাতে নেমে এসেছিলেন পথে। ইরান ইসরায়েল যুদ্ধে অনেক ক্ষতি হয়েছে ইরানের। হাজারের কাছাকাছি অসামরিক মানুষজন মারা গেছেন। মারা গেছেন শীর্ষস্থানীয় সেনাবাহিনীর নেতা এবং পরমাণু বিজ্ঞানীরা। তেহরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, শহীদদের সম্মানে অনুষ্ঠান শুরু হয়েছিল সকাল আটটায়। বিভিন্ন ফুটেজে দেখা গেছে হাজার হাজার মানুষ ইরানি পতাকা তুলে নিহত সামরিক কমান্ডারদের ছবি ধরে দাঁড়িয়ে রয়েছেন।
অর্থাৎ ইরান অত্যন্ত সিরিয়াসভাবেই নিয়েছে তাদের উপর চাপিয়ে দেওয়া এই যুদ্ধটিকে। এই যুদ্ধের ক্ষয়ক্ষতি সম্পর্কেও তারা ওয়াকিবহল ছিল। আবার আমেরিকার প্রেসিডেন্টের নিষেধাজ্ঞা এবং অর্থ সাহায্যের প্রতিশ্রুতি নিয়েও তারা যে একই রকম সিরিয়াস, তার প্রমাণও দিয়েছেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি। কীরকম? গতকালই আমি বলেছিলাম, পাগলা জগায় ট্রাম্প এবেলার সিদ্ধান্ত ওবেলা এবং ওবেলার সিদ্ধান্ত পরের দিন সকালবেলা পাল্টে ফেলেন অনায়াসে। আমেরিকার প্রথম সারির দৈনিকের প্রতিবেদনে লেখা হয়েছে ইরান নিয়ে ট্রাম্প সরকারের সাম্প্রতিক ভাবনা চিন্তার কথা। সেখানে বলা হয়েছে তিরিশ বিলিয়ন মার্কিন ডলার প্রাথমিকভাবে সাহায্য করা হবে ইরানকে তাদের অসামরিক পারমাণবিক কর্মসূচি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। ইরানের কাছে এটা ছিল একটা ঐতিহাসিক জয়ের মুহূর্ত। কিন্তু এরপরেই যা ঘটেছে তাতে আবারও সেলাম করতে হবে ইরানের মানুষকে। কেন? নিষেধাজ্ঞা তোলা এবং অর্থ সাহায্যের খবরের পাশাপাশি ইরানের রাষ্ট্রনায়ক আলী খামেনেই সম্পর্কে কটুবাক্য বলেছিলেন ট্রাম্প। যেমন তিনি ভারতের প্রধানমন্ত্রী বা ভারত পাক যুদ্ধবিরতি নিয়ে হরদমই বলে থাকেন। একেবারে মোদির নাম করেই বলেছিলেন যে তাকে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য টাকা দেওয়া হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতীয়দের তাচ্ছিল্য এবং নির্যাতন করার অনেক ঘটনা তিনি ঘটিয়েছেন গত কয়েক মাসে। ভারতের দিক থেকে কোথাও কোনো প্রতিবাদ তিনি পাননি। ফলে ট্রাম্প ধরেই নিয়েছিলেন এটাই স্বাভাবিক, তার এই ঔদ্ধত্য সবাই একই রকমভাবে হজম করবে। কিন্তু ইরান ইসরায়েলের যুদ্ধেই ইরান দেখিয়ে দিয়েছিল পারস্য অন্য ধাতুতে গড়া, আর এবারও তাই হয়েছে। ইরানের বিদেশমন্ত্রী ট্রাম্পের কথার ভঙ্গিতে রীতিমতো ক্ষুব্ধ হয়ে জানিয়ে দিয়েছেন তাদের আপত্তির কথা। বেশ লম্বা এক বিবৃতিতে কড়াভাবে তিনি জানিয়ে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে কথা বলার ধরন ঠিক করতে হবে, তবেই পরমাণু নিয়ে চুক্তি করা সম্ভব, না হলে তা হবে না। মানে টাকার ঝুনঝুনি দেখিয়ে ইরানের আত্মমর্যাদা নিয়ে ছেলেখেলা করা যাবে না। ইরানের বিদেশমন্ত্রীর অভিযোগ, ট্রাম্প তাদের নেতার উদ্দেশ্যে অপমানজনক মন্তব্য করেছেন, তেহরান যা একেবারেই বরদাস্ত করবে না। সমাজ মাধ্যমে এরপরেই ইরানের বিদেশমন্ত্রী যা লিখেছেন তা modi সরকারের কেউ যদি লিখতে পারতেন তাহলে গদি মিডিয়ার বাইরে আমরাও বলতাম হ্যাঁ, তিনিই বিশ্বগুরু। কি লিখেছেন বিদেশমন্ত্রী? লিখেছেন, যদি প্রেসিডেন্ট ট্রাম্প সত্যিই কোনো চুক্তি করতে চান তবে ইরানের নেতা সম্পর্কে অসম্মানজনক কথা বলা বন্ধ করতে হবে, কথা বলার ভঙ্গি পাল্টাতে হবে, এটা মেনে নেওয়া যায় না। তাদের নেতার লক্ষ লক্ষ সমর্থককে আঘাত করা বন্ধ করতে হবে ট্রাম্পকে।
ভারতের বিদেশ মন্ত্রী বা বাণিজ্য মন্ত্রী বা দেশের মধ্যেই সংখ্যালঘু, দলিত বা অনগ্রসর শ্রেণীর উপর বীরত্ব দেখানো যে কোনো বিজেপির নেতা বা মন্ত্রী কি লিখতে পারবেন আমেরিকার প্রেসিডেন্টকে এই কথাটা? মনে আছে কঙ্গনা রানাউত বেশ কিছুদিন আগে মোদিকে বড় করতে গিয়ে বেখেয়ালে ট্রাম্প সম্পর্কে দু চারটে কথা লিখে ফেলেছিলেন তার এক্স হ্যান্ডেলে, আর তারপরে বিজেপির সভাপতি জেপি নড্ডার ধমকে তিনি তা মুছে ফেলতে বাধ্য হন। এরপরে আর কেউ এই কাজটি করবেন? মোদির কাছের কোনো মন্ত্রীর দম আছে এটা বলার যে ট্রাম্প সাহেব আমাদের দেশের প্রধানমন্ত্রীর লক্ষ লক্ষ সমর্থক, অন্ধভক্ত রয়েছেন, তাকে নিয়ে রোজ এরকমভাবে তুচ্ছতাচ্ছিল্য করা বন্ধ করুন, না হলে আপনার বিগ ডিল আমরা কিছুতেই হতে দেব না। ইরানের বিদেশমন্ত্রীর এই কড়া প্রতিক্রিয়া বড্ড লেগেছে ট্রাম্পের। লাগারই কথা, এভাবে পাল্টা ধমক খাওয়ার অভ্যেস তো আর আমেরিকার প্রেসিডেন্টের নেই। তাই তিনি আপাতত আবারও মত পাল্টে ইরানকে কোনো সাহায্য করবেন না বলে জানিয়ে দিয়েছেন। তবে দু চার ঘন্টার মধ্যেই নিজের কথা গিলে নেওয়া এবং নীতিশ কুমারের থেকেও বেশি পাল্টি মারার স্বভাবের জন্যে তার কোনো কথাকেই ফাইনাল বলে ধরে নেবেন না। আগামীকাল তিনি আবার কি কথা বলবেন, কি মত নিয়ে হাজির হবেন তা ঈশ্বরই জানেন। তবে ভারতের ব্যাপারে তিনি ঘুম থেকে উঠে রোজ ব্রাশ করার মতো একটি চমৎকার অভ্যেস করে নিয়েছেন। তা হলো ভারত নিয়ে দু চারটি কথা তাকে রোজ বলতেই হবে। এবারেও তাই, তিনি ভারতের সঙ্গে যে বিগ ডিল করবেন তা নিজেই একতরফাভাবে ঘোষণা করে দিয়েছেন। আর এতেই বিজেপি সহ তামাম ভারতীয় কর্পোরেট এবং জনতা বেশ অবাক। ট্রাম্প বারে বারে বলছেন যুদ্ধবিরতি তিনিই করিয়েছেন, কিন্তু কি শর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই যুদ্ধবিরতি মেনে নিলেন তা কিন্তু এখনো আমরা কেউই জানি না। আর এবারে পুরনো ওই যুদ্ধবিরতি ছেড়ে তার মুখে বিগ ডিলের কথা। একতরফাভাবে তিনি রোজই বলে চলেছেন ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি হবে, এবং এই বাণিজ্য চুক্তির ধমক দিয়েই তিনি যুদ্ধবিরতি ঘটিয়েছিলেন। কি হতে চলেছে তাহলে কেউ কি জানেন? কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ বলেছেন ভারতের জন্য গুরুত্বপূর্ণ যাবতীয় সিদ্ধান্ত তাহলে এখন ওয়াশিংটন থেকেই জানতে হবে। তার প্রশ্ন, ভারতের কথা বারবার ট্রাম্প কেন ঘোষণা করছেন? মানে ভারতের তরফে কি ঘোষণা করার মতো ভালো কিছু হচ্ছে না? বিগ ডিল মানে কি আমেরিকাকে ঢালাও সুবিধে পাইয়ে দেওয়া? ভারত কি মাথা নত করে তা মেনে নিচ্ছে? আর তাই আমাদের সরকার চুপ করে আছে।
ভারতের জিডিপির পঞ্চান্ন শতাংশই কৃষিক্ষেত্র থেকে আসে। বিগ ডিলের নামে যদি এই কৃষিক্ষেত্রটি আমেরিকার কাছে খুলে দেওয়া হয়, তাহলে কি তা আত্মঘাতী কোনো সিদ্ধান্ত হবে না? এর আগে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়ন বারে বারেই ভারতের কৃষিক্ষেত্রে ঢুকতে চেয়েছে, কিন্তু প্রতিবারই তা প্রত্যাখ্যান করা হয়েছে। ট্রাম্পের বিগ ডিলের মধ্যে যদি ছোট মাঝারি শিল্প এসে যায়, তাহলে তার ফলও মারাত্মক হতে পারে বলে জানিয়েছেন দিল্লির বাণিজ্য গবেষণা সংস্থা জিটিআরআই এর প্রধান অজয় শ্রীবাস্তব। শ্রীবাস্তব বলেছেন, কোনো রাজনৈতিক লক্ষ্যে এভাবে একতরফাভাবে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করা উচিত নয়। কৃষক এবং ডিজিটাল ব্যবস্থার স্বার্থ রক্ষা না করলে বিপদ হতে পারে দেশের। বস্ত্র রপ্তানি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান সুধীর শেখরি এবং অন্যান্য কর্তারাও বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে দেখা করে আমেরিকার সঙ্গে এই বিগ ডিল নিয়ে তাদের আশঙ্কার কথা জানিয়ে এসেছেন। চীন ও আমেরিকার সাঁড়াশি চাপে ভারতের যে বাণিজ্যের স্যান্ডউইচ অবস্থা হতে চলেছে তা নিয়ে এদের মতো অনেকেই রীতিমতো আতঙ্কিত। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ পর্যন্ত চীন থেকে যত আমদানি হতো তা দ্বিগুণেরও বেশি হয়ে গেছে করোনার পরে। সারাক্ষণ মুখে আত্মনির্ভর ভারতের কথা বলে থাকেন নরেন্দ্র মোদী। তার নিজের পোশাক আশাক, চশমা, পেন, টেলিপ্রম্পটার, গাড়ি, হাওয়াই জাহাজ সবই বিদেশি। চীন থেকে যেভাবে বছরের পর বছর আমদানি বৃদ্ধি হচ্ছে, তাতে আত্মনির্ভর ভারত না বলে অনায়াসে modi বলতেই পারেন আমাদের দেশ এখন চীন নির্ভর ভারত। আর আমেরিকার সঙ্গে বিগ ডিলের নামে যদি ভারতের দরজা হাট করে খুলে দেওয়া হয়, তাহলে ভারত কি হয়ে উঠবে আগামী দিনে আমেরিকা নির্ভর ভারতও? তাহলে মেক ইন ইন্ডিয়া স্লোগানের কি হবে? রাশিয়া ও চীনের সস্তা তেল ছেড়ে ভারত ইতিমধ্যেই আমেরিকা থেকে অনেক বেশি দামে তেল কিনতে বাধ্য হয়েছে। বিপুল শুল্ক ছাড় দেওয়া হয়েছে বৈদ্যুতিক গাড়ি Tesla, Harley Davidson motorbike, American whisky সহ অনেক পণ্যে। উল্টো দিকে ভারতীয় অ্যালুমিনিয়াম ইস্পাতের উপর আমেরিকায় চড়া শুল্ক বসেছে। সবই চুপচাপ মেনে নিয়েছে modi সরকার। এবারও আমেরিকার স্বার্থে কি তার চেয়েও বড়, মানে বিগ কোনো ডিল হতে চলেছে? ট্রাম্প তার ঘোষণাই কি করেছেন? মতামত জানাবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।